তো হ্যালো বন্ধু, তোমাদের সঙ্গে স্বাগত জানাই আমার ওয়ান ব্লক ওয়ার্ল্ডে আরও একটা নতুন এপিসোডে। তো হ্যাঁ, আজকে আমি আবার ওয়ান ব্লক ওয়ার্ল্ডটা খেলতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আগের ভিডিওতে যে ফুড ফার্মটা বানিয়েছিলাম, তো সেই র ফুডগুলোকে কুক করার জন্য আমি একটা আনলিমিটেড ফিউলওয়ালা স্মেল্টার বানাবো ভাবছি। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো স্মেল্টারটা বানানোর জন্য অনেক হপার টপার বানাতে হবে, তাই আমি আমার আয়রন ফার্ম থেকে কিছুগুলো আয়রন নিয়ে নিচ্ছি। তো গাইস, আমি আমার আয়রন ফার্ম থেকে কিছুগুলো আয়রন নিয়ে নিচ্ছি। তো এবার চলো সোজা ঘরে চলো, কারণ এই স্মেল্টারটা বানানোর জন্য অনেকগুলো জিনিস বানাতে হবে। তো গাইস, আমি ঘরে পৌঁছে গেছি। এবার আমার কাছে যে ফালতু জিনিসগুলো আছে সেটা আমি চেস্টের ভিতরে ঢুকিয়ে দেবো। আর এই ফার্মটা বানানোর জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি চেস্ট থেকে বার করে নেবো। তো গাইস, সব জিনিসগুলো আমি চেস্ট থেকে বার করে নিয়েছি। এবারে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি একটা একটা করে ক্রাফটিং টেবিলে বানিয়ে নেব। সবার প্রথমে যে জিনিসটা বানাবো সেটা হচ্ছে পাওয়ার রেল। কিন্তু আমি এখানে পাওয়ার রেলটা খুঁজে পাচ্ছি না, তাই আমি সার্চ করে দেখছি রেসিপিটা। ও পাওয়ার রেল বানানোর জন্য গোল্ড লাগে, তার জন্য আমি রেসিপিটা খুঁজে পাচ্ছিলাম না। তো আমি আমার গুপ্ত চেস্ট থেকে গোল্ডগুলো বার করে নিয়ে চলে আসছি। তো আমার মোট 7টা পাওয়ার রেল লাগবে, কিন্তু এখানে 12টা পাওয়ার রেল বানাতে হবে, কারণ এই রেলগুলো একটা বানানো যায় না। তো আমার পাওয়ার রেল বানানো হয়ে গেছে। তো আমি আমার গোল্ডটা আবার আমার গুপ্ত চেস্টের মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে আসছি। তো এবার আমি নেক্সট যেটা বানাবো সেটা হচ্ছে হপার। তো হপারও আমাকে মোট 7টাই লাগবে। তো এই ফার্মটাই ব্লক ছাড়া সব জিনিসগুলো 7টা করেই লাগবে। তো গাইস, আমার হপার বানানো হয়ে গেছে। তো এবার আমি একটা রেডস্টোন ব্লক বানিয়ে নেব, কারণ পাওয়ার রেলগুলোকে পাওয়ার দেওয়ার জন্য রেডস্টোন ব্লকটা লাগবে। তো এবার আমি একটা মাইন কার্ট আর একটা হপার বানিয়ে নেব, আর এই মাইন কার্ট আর হপারটাকে একসঙ্গে জুড়ে দেবো। আর বাকি জিনিসগুলো কাল সকালে বানাবো, কারণ বাকি জিনিসগুলো বানানোর জন্য কবলস্টোন লাগবে, আর আমার কাছে এখন একটাও কবলস্টোন নেই। তো কাল সকালে আমি আমার কবলস্টোন ফার্মটা থেকে কিছু কবলস্টোন ভেঙে বাকি জিনিসগুলো বানাবো। চলো, এখন অনেক রাত হয়ে যেতে, একটু ঘুমিয়ে যাই। Good morning guys. ও হ্যাঁ, এই ফার্মটা বানানোর জন্য আমাকে স্যান্ডও লাগবে। তো আমি চেস্ট থেকে স্যান্ডটা বার করে নেব। 64টি থাক, যতটা লাগবে ততটা নেবো। চলো এবারে নিচে গিয়ে কবলস্টোন ফার্মটা থেকে কিছু কবলস্টোন ভেঙে আনি, না হলে আবার বাকি জিনিসগুলো বানাতে পারবো না। এই ফাঁকাটা কিসের? দাঁড়াও, এখানে একটা ব্লক লাগিয়ে দিই। ও হো, এটা তো জল রাখার জন্য না, এখান থেকে জলটা নিয়ে চলে গেছিলাম। তো এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি। তো এবারে দাঁড়াও, আমি কিছু ব্লক ভেঙে তোমার সঙ্গে দেখা করছি। তো কাছে আমি প্রায় 64টার মতো ব্লক ভেঙে নিয়েছি। তো এবার আমি পিস্টন বানিয়ে নেব। পিস্টনও আমাদেরকে মোট 7টাই লাগবে। আমার দুটো পিস্টন বানানো হয়ে গেছে। আমার মনে হয় প্ল্যাঙ্কস আমার শেষ হয়ে গেছে, তাই আমি আর পিস্টন বানাতে পারছি না। তো দাঁড়াও, আমি প্রথমে কিছু প্ল্যাঙ্কস বানিয়ে নিই। এ দেখো, আরও পিস্টন রেসিপিটা খুলে গেছে। তো হ্যাঁ, আর বাকি 5টা পিস্টনও আমি বানিয়ে নিয়েছি। তো এবারে আমাকে অবজারভার বানাতে হবে। অবজারভার বানানোর জন্য আমাদেরকে নেদার কোয়ার্টস লাগবে। আমি নেদার থেকে নেদার কোয়ার্টস নিয়ে আসছিলাম, উপরে চেস্টে আছে, কিন্তু আমার কাছে যে বাকি রেস্টুরেন্টগুলো ছিল সেগুলোকে আমি কোথায় ঢুকে রেখে দিয়েছি আমার মনে পড়ছে না, কি উপরে চেস্টগুলো আছে কি না। তো গাইস, ফাইনালি এই পাশের চেস্টে আমি 42 রেস্টুরেন্ট পেয়ে গেছি। এই 42 রেস্টুরেন্টে মানে আমার এই ফার্মটা বানানো হয়ে যাবে। ধরো আমি চেস্ট থেকে নেদার কোয়ার্টসটা বের করে 7টা অবজারভার জলদি করে বানিয়ে নিচ্ছি।
আমি যে 64টা কবলস্টোন ভেঙেছিলাম সেটাতে 7টা অবজারভার তো বানানো হয়ে গেছে, কিন্তু আমাকে আরও 7টা ফার্নেসও বানাতে হবে। বাকি কবলস্টোনগুলো দিয়ে আমার 5টা ফার্নেস বানানো হয়ে গেছে অলরেডি। আমাকে আর মাত্র দুটো ফার্নেস বানাতে হবে। তো তার জন্য আমি বেশি নয়, একটু কবলস্টোন মাইন করে নিচ্ছি। ঠিক আছে, এই কবলস্টোনগুলোতে মনে হয় আর বাকি দুটো ফার্নেস বানানো হয়ে যাবে। চলো দেখি। হ্যাঁ গাইস, হয়ে গেছে, আমার দুটো ফার্নেস বানানো হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আবার আমার ইনভেন্টরিটা ভরে গেছে। তো দাঁড়াও, আমি উপরে গিয়ে জলদি করে একটু ইনভেন্টরিটা খালি করে আসি। তো গাইস, আমার ইনভেন্টরি খালি করা হয়ে গেছে। তো চলো গিয়ে ফার্মটা বানানো যাক। তো ফার্মটা আমার বানানোর জন্য এই ব্যাম্বুগুলোও লাগবে। তো দাঁড়াও, একেবারে এই ব্যাম্বুগুলোকে ভেঙে নিয়ে যাই। ব্যাম্বু আমাকে মোট 7টা লাগবে। এই দুটা, এই দুটো 4টা, আর এই দুটো 6টা, আর এখানে একটা 7টা। এই 8টা কী করে হয়ে গেল? ও থাক, চলো। তো আমি আমার ফার্মটা এই প্ল্যাটফর্মটা বানাবো ভাবছি, কারণ এই প্ল্যাটফর্মটা অনেক ফাঁকা আছে। আর অন্য জায়গায় বানাতে গেলে আমাকে আবার নতুন প্ল্যাটফর্ম বানাতে হবে। তো আমি এখানে কবলস্টোন বানানোর জন্য জলার ডাট দিয়ে যেটা বানিয়েছিল সেটাকে আমি ভেঙে দিয়েছি। এবার এই ফার্মটা বানানোর জন্য আমাদেরকে মোট 7টা ফার্নেস প্রথমে লাগিয়ে দিতে হবে নিচে। তারপর পিছন দিক থেকে এই ফার্নেসগুলোকে অ্যাটাচ করেই 7টা হপার লাগিয়ে দিতে হবে। ধরো হপার লাগানোর আগে এই পোলার বিয়ারটাকে আমি দূরে সরিয়ে দিয়ে আসি। তো পোলার বিয়ারটাকে আমি ওইদিকে বেঁধে চলে আসছি। তো এবারে এই হপারগুলো লাগিয়ে দেবো। তো গাইস, আমার হপার লাগানো হয়ে গেছে। এবারে এর চারিদিকে স্টোন ব্রিক দিয়ে তোমরা একটা ওয়াল তৈরি করে নেবে। আমার কাছে স্টোন ব্রিকগুলো ছিল বলে আমি স্টোন ব্রিকগুলো ব্যবহার করছি। তোমাদের কাছে অন্য ব্লক থাকলে তোমরা ওটাও ব্যবহার করতে পারো। এর উপরে একটা করে ব্লকের ওয়াল দিতে হবে। তারপরে আমাদের নেক্সট কাজটা করতে হবে। যা, আমি বেকার জিনিসগুলোকে চেস্টের ভিতরে ঢোকাতে ঢোকাতে মনে হয় গ্লাসগুলোকেও চেস্টের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ধরো আমি একবারে ঘর থেকে ঘুমিয়ে আর গ্লাসটা নিয়ে আসছি। তো গাইস, আমি ফাইনালি গ্লাসটাকে নিয়ে চলে আসছি। তো এবারে এই গ্লাসটা ফার্নেসটার উপরে নয়, এই ফার্নেসটা থেকে ঠিক একটা ব্লক দূরে তোমরাও গ্লাসগুলো লাগিয়ে দেবে। তো গাইস, আমার গ্লাস লাগানো হয়ে গেছে। তো এবারে আমি এই হপারগুলোর উপরে পাওয়ার রেলগুলো লাগিয়ে দেবো। এবারে ঠিক মাঝখানে পাওয়ার রেলগুলোকে পাওয়ার দেওয়ার জন্য এই রেডস্টোন ব্লকটা বানিয়েছিলাম সেটাকে লাগিয়ে দেবো। এবারে তোমরা সাইডের জায়গাগুলো বন্ধ করে মাইনক্রাফট উইথ হপারটা যেটা বানিয়েছিলে সেটাকে এই পাওয়ার রেলগুলোর ওপরে বসিয়ে দেবে। কিন্তু দাঁড়াও, তার আগে আমি একবার চেক করে নিই এখানে স্যান্ডটা দিলে স্যান্ডটা নিচে পড়ছে কিনা। না গাইস, স্যান্ডটা নিচে পড়ছে না। আমি মাইনক্রাফট উইথ হপারটাকে বসিয়ে দিয়েছি। এটাকে একটু ঠেলতে হবে, নাহলে এই চলবে না। তো দেখা যায় একটু ঠেলার পরে এই চলতে আরম্ভ করে দিয়েছে। তো এবারে এই পাওয়ার রেলগুলোর ওপরেই তোমরা একটা করে স্যান্ড বসিয়ে দেবে। আর স্যান্ড বসানো হয়ে গেলে এর থেকে আরও ব্লক লাগিয়ে দেওয়ালটা তুলে দেবে।
তো গাইস আমি দেওয়ালটা তুলে দিয়েছি। এবারে তোমরা এই স্যান্ডটার উপরে একটা করে ব্যাম্বু লাগিয়ে দেবে। ব্যাম্বু লাগানো হয়ে গেলে সাইডের দেওয়ালগুলাই আর একটা ব্লক লাগিয়ে উঁচু করে দেবে। আমাদের উঁচু করা হয়ে গেলে এবারে তোমরা যে ব্লকটা লাগিয়েছিলে ওই ব্লকটার উপর একটা করে পিস্টন লাগিয়ে দেবে। তোমরা একটু পিস্টনগুলো দেখে লাগাবে, পিস্টনের মুখটা যেন এদিকে হয়। এবার পিস্টন লাগানোর পর তোমরা সেম এদিকে মুখ করে একটা করে অবজারভার লাগিয়ে দেবে, ঠিক এইভাবে। তো গাইস আমার অবজার্ভ লাগানো হয়ে গেছে। এবারে অবজারভার লাগানো হয়ে গেলে পিস্টনের পিছন দিকে একটা ব্লক বসিয়ে তোমরা ঠিক এভাবে রেডস্টোনগুলো লাগিয়ে দেবে। আমি জায়গাটা পুরো ফিল করে দিয়েছি, আমি টেস্ট করছি কাজ করছে কি না। গাইস ঠিকভাবে কাজ করছে, কিন্তু আমার যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে বেকার বেকার ফার্নেসের পর ব্যাম্বুগুলো পরে নষ্ট হচ্ছে। তো দাঁড়া, আমার একটা বুদ্ধি আসছে, আমি ঘর থেকে জিনিসগুলো নিয়ে আসছি। তো গাইস আমি ঘর থেকে জিনিসগুলো নিয়ে চলে আসছি। এবারে আমাকে উপরে উঠে ভেতরে ঢুকতে হবে। এই ভেতরটা ঢুকে আরও নিচে নামতে হবে। এবারে আমাকে এই ফার্নেসটার উপরে একটা রেল বসাতে হবে, নর্মাল রেলগুলো। আর এই কর্নার পাওয়ার রেলটাকেও ভাঙতে হবে। আমি এখন এই মাইনক্রাফট উইথ হপারটাকেও ভেঙে দিয়েছি। দেখবে রেলটা ভাঙার সাথে সাথে স্যান্ডটা নিচে পড়ে যাবে, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, এটা আবার তুমি পরে লাগিয়ে দিতে পারবে। এবার তোমরা একইভাবে সেই কর্নটাতেও করে নেবে, আর মাঝখানটা যে ফাঁকা থাকবে এই ফাঁকাটাতেও এর নর্মাল রেলগুলো লাগিয়ে দেবে। তো গাইস হ্যাঁ, আমার এই পুরো কাজটা শেষ। এবার যে মাইনক্রাফট উইথ হপারটা ছিল সেটা তো আমার কাছে নেই, মনে হয় এই হপারগুলোর মধ্যে ঢুকে গেছে। এটার মধ্যে থাকতে পারে, কারণ এইখানটা থেকে আমি ভেঙেছিলাম। না, এটার মধ্যে নেই, তাহলে নিশ্চয়ই এই পাশেরটাই থাকবে। হ্যাঁ, এটার মধ্যে আছে। তো সব জিনিসগুলো আমি বার করে নেব। এবারে এই জায়গাটা আবার আগের মতো করে দেবো। এবারে এই মাইনক্রাফট উইথ হপারটা লাগিয়ে দেখবো ঠিকভাবে ঘুরছে কি না। হ্যাঁ গাইস, ঠিকভাবে কাজ করছে। তো এবারে এই জায়গাটা ঠিক আগে যেমন ছিল সেইভাবে স্যান্ড লাগিয়ে বন্ধ করে দেবো। তো গাইস আমি পুরো জায়গাটা কমপ্লিট করে দিয়েছি। তোমরা এবারে প্রত্যেকটা ফার্নেসের ভেতর ব্যাম্বু দেখতে পারবে একটা দুটো করে। এই সময় ফার্মটা বানিয়েছি তাই একটা দুটো করে ব্যাম্বু আছে। তো আমি ঘর থেকে ঘুমিয়ে চলে আসছি। তো গাইস আমাদের ফার্মটা খুব ভালোভাবে কাজ করছে, তোমরা দেখতেই পারছো। তো গাইস আজকের ভিডিওতে এতটাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি আগের এপিসোডগুলো দেখতে চাও তো আমার চ্যানেলে সব প্লেলিস্ট বানানো আছে, তো তোমরা প্লেলিস্ট সেকশনে গিয়ে দেখতে পারো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।